প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ডিভিশন বেঞ্চ ঘুরে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টেও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল থাকে। সেই মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে হুলস্থুল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও গেরোয় টেট দু হাজার চোদ্দো অনুযায়ী নিয়োগপ্রাপ্ত বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ, তার মধ্যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এমনিতেই বাতিল হয়েছে। সেই মামলা চলছে হাইকোর্টে। আর সম্প্রতি বিচারপতি অমৃতা সিনহা যা নির্দেশ দিয়েছেন তাতেই কিন্তু হুলস্থুল, কারণ বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল আবারও প্রকাশ করতে হবে এবং সেই প্যানেল জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আর তাতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষকের প্যানেল প্রকাশ করা মামলায় নয়া মোড়। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় প্যানেল আদালতে জমা দেওয়া নিয়ে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হল প্রাথমিক শিক্ষা পর্ষদ। গত বারোই ডিসেম্বর জেলাভিত্তিক নিয়োগের প্যানেল আদালতে পেশ করার নির্দেশ দেন বিচারপতি সিনহা। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে আগামী সপ্তাহে এই মামলাটি শুনানির সম্ভাবনা রয়েছে। দু হাজার চোদ্দো সালের টেটের পর দুটি নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, একটি দু হাজার ষোলো সালে, অন্যটি দু হাজার কুড়ি সালে। বিচারপতি সিনহা আগে ওই দুই নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন পর্ষদকে। গত বারোই ডিসেম্বর মঙ্গলবার পর্ষদ আদালতে হলফনামা জমা দেয়। পর্ষদ জানায়, এর আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে একটি প্যানেল প্রকাশ করা হয়, কিন্তু দু হাজার ষোলো সালের নিয়োগের রীতি মেনে প্যানেল প্রকাশের নিয়ম নেই। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে দুটি নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল দেখতে চেয়েছিলেন আদালত। বিচারপতি সিনহা জানান, নিয়োগের প্যানেল খতিয়ে দেখার অধিকার রয়েছে আদালতের। তিনি প্রশ্ন তুলেছিলেন, প্যানেল প্রকাশ না করে কি পর্ষদ কাউকে আড়াল করার চেষ্টা করছে? এই মামলায় আগের শুনানিতে বিচারপতি সিনহা বেআইনিভাবে চাকরি পেয়েছেন এমন চুরানব্বই জনকে চাকরি থেকে বরখাস্ত করার কথা জানিয়েছিলেন। পর্ষদের আইনজীবী তিরিশে নভেম্বরের শুনানিতে জানিয়েছিলেন, ওই চুরানব্বই জনকে শূন্য পদের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে। এমনকি যে দুটি প্যানেল প্রকাশ করা হয়েছে তা সঠিক নয়, প্যানেলের জন্য আরও সময় দেওয়া হোক। শুনে বিচারপতি সিনহা বিস্ময় প্রকাশ করেছিলেন। তার মন্তব্য ছিল, আর কতদিন বঞ্চিতরা অপেক্ষায় থাকবেন? তাদের কাছে প্রতিটা দিনের মূল্য রয়েছে। চাকরি প্রার্থীদের বয়স পেরিয়ে যাচ্ছে। তিনি এও বলেছিলেন, দেড় মাস সময় নেওয়া হলো, তারপরও হলফনামা জমা দিতে পারলেন না। আইনজীবীদের উপর চাপ বাড়লে পর্ষদ নতুন আইনজীবী নিয়োগ করুক। এরপরে আদালত পর্ষদকে আরও সাত দিন সময় দেয়। বিচারপতি জানিয়েছেন, সাতই ডিসেম্বরের মধ্যে পর্ষদকে হলফনামায় দুটি নিয়োগ প্রক্রিয়া প্যানেল আদালতে জমা দিতে হবে। সেই মামলার শুনানি ছিল বারোই ডিসেম্বর। সেখানে পর্ষদকে প্যানেল প্রকাশ করতে না পারার জন্য ধমক দেন বিচারপতি। বিচারপতি সিনহার মন্তব্য ছিল, আমি প্রাথমিকের প্যানেল দেখতে চাই, মেয়াদ শেষের আগে একটা প্যানেল প্রস্তুত হয় সেটি দেখতে চাই। নিয়োগের প্যানেল খতিয়ে দেখার অধিকার আদালতের রয়েছে। জবাবে পর্ষদ জানিয়েছিল, বিধি মেনে জনসমক্ষে প্যানেল প্রকাশের নিয়ম নেই। এতে বিচারপতি সিনহা বলেন, নিয়োগের প্যানেল প্রকাশ না করে কাউকে কি আপনারা আড়াল করার চেষ্টা করছেন? সেই প্যানেল বাড়িতে গচ্ছিত রাখার সম্পত্তি নয়, প্যানেল প্রকাশ করলে অসুবিধাটা কোথায়? তিনি এও জানান, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশে একবার যা প্রকাশ হয়েছে তা দ্বিতীয়বার প্রকাশে অসুবিধা কেন? বিচারপতি সিনহার সেই প্যানেল প্রকাশের নির্দেশ কি এবার চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই মামলায় মূল মামলাকারীদের হয়ে সওয়াল করবেন আইনজীবী ফিরদৌস শামীম।